Shit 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 shit. ওরে বাবা, বিশাল বড় কর্নারিং। বম বম দেন না। সবচেয়ে মজার বিষয়, ইমন ভাই সোজা গেছে গা টানতে টানতে। অলরাইট ব্রো, সো ঘড়িতে বাজতেছে 6টা 9, আর এই পরন্ত বিকেলে একটু পর সন্ধ্যা হয়ে যাবে এমন সময় আমরা বের হইছি। ঈদের আজকে তৃতীয় দিন। তো প্রথম দিন আর দ্বিতীয় দিন হচ্ছে ফ্যামিলিকে সময় দিছি, আর আজকে ভাই ব্রাদার নিয়ে বের হইছি। এই যে দীপ্ত ভাই আছে, ড্যানি ভাই আছে, আর আমি, আর আমার পিছনে হচ্ছে মামা। আমরা এই কয়জন বের হইছি, যাচ্ছি হচ্ছে ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের দিকে। ওখানে আর কিছু ভাই ব্রাদার আছে, ওদের সাথে মিট করব। আর দিনের বেলা বের হয়নি because এত পরিমাণ গরম আর রোদ, মানে সহ্য করার মতো না। That's why ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছে, তারপর বের হয়েছি। তারপরও অনেক গরম, হেলমেটের ভিতরে অবস্থা খারাপ হয়ে যেতেছে। আর এই যে দাদা, ম্যান ইন ব্ল্যাক। তো আমরা বনানী ফ্লাইওভার থেকে নামছিলাম, এমন সময় সামনে দেখলাম একটা সাদা কালারের প্রাইভেট কার যে অনেক রাফলি ড্রাইভ করতেছে। তারপর গাড়িটাকে অনেক ট্রাই করতেছি যে ওভারটেক দিয়ে একটু দূরে সরে যাবো, বাট কোনোভাবেই পারতেছি না। সে অনেক বাজে ড্রাইভিং করতেছে। আর গাড়িতে হচ্ছে ইয়াং জেনারেশনের কিছু ছেলেপেলে ছিল যারা নিজেদের প্রাইভেট কার নিয়ে বের হয়েছে। এমনভাবে বাজে ড্রাইভ করতেছে যে সে কোনো স্পিড ব্রেকারও মানতেছে না। ইভেন আশেপাশে যত গাড়ি আছে সবগুলাকে চাপ দিতেছে। তারপর সে GSXR কেও 2-3 বার চাপ দিছে, অ্যান্ড একটু সামনে গিয়ে সে আরেকটা বাইককে অলমোস্ট লাগাই দিছিল, বাট কোনোভাবে বের হয়ে গেছে। বাট তারপর আর সে কন্ট্রোল রাখতে পারে নাই, দুইটা সিএনজির ফাঁক দিয়ে বের হইতে গিয়ে একটা সিএনজিকে ধাক্কা দিয়ে উল্টায় দিছে। Shit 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 shit, CNG accident হয়েছে। বেরোন বেরোন, আপনি বেরোন, তবে ওইদিকে পাড়া দেন, পাড়া দিয়ে বেরোন। দাঁড়ান দাঁড়ান, এটা নামায় দিই, এটা ধরেন।
প্রাইভেট কার ধাক্কা দিয়ে গেছে গা।
খালি একটা ছোঁয়া লাগছে, মানে সাইডের একটা খালি এমনি খালি একটা ছোঁয়া লাগছে, সব উল্টে গেছে। প্রাইভেট কই গেছে গা?
প্রাইভেট কার তো পার।
অনেক জোরে টান দিছে।
ও অনেকক্ষণ রাস্তায় টানাটানি করতেছিল। না, আমার অনেক বড় ক্ষতি হয়ে গেছে। সো তারপর আর কি হইলো, আমি বাসায় এসে ভিডিওটা ফেসবুকে আপলোড দিই, আর আপলোড দেওয়ার পর প্রচুর ভাইরাল হয়ে যায়, অনেকে অনেক রকম কমেন্ট করছে। বাট আসলে যেই সিচুয়েশনটায় ছিলাম ওই সিচুয়েশনে সেই মুহূর্তে কিছু না করতে পারলেও আমি ফেসবুকে ভিডিওটা আপলোড দেওয়ার পর যে সিএনজির মালিক উনি আমার সাথে কন্ট্যাক্ট করে ফেসবুক পেজে। তো কন্ট্যাক্ট করার পর ওনার সাথে কন্ট্যাক্ট হয়, ওনাকে আমি গাড়ির যে নাম্বারটা আছে সে নাম্বারটা দেই, আর গাড়ি নাম্বার দেওয়ার পর উনি সেটা নিয়ে থানায় মামলা পর্যন্ত করে। আর পরে আমি ওনাকে 1-2 দিন পরে জিজ্ঞেস করছি যে গাড়ির নামে মামলা হয়েছে কিনা। তারপর সে বলল যে হ্যাঁ, গাড়ির নামে মামলা হয়েছে, ক্যান্টনমেন্ট থানায় এই গাড়ির নামে একটা মামলা করা হয়েছে। আপনারা যেটা চাইছেন যে গাড়িওয়ালার শাস্তি হোক বা দরকার, তো সেটাই করছি। আর ওই মুহূর্তে কিছু করতে পারি নাই, because একটা জায়গায় যেহেতু যাচ্ছিলাম, তো আর সিচুয়েশন ওইভাবে হয়েও উঠে নাই কিছু করার। That's why ওই মুহূর্তে আর আমি ওরকম অ্যাকশন নিতে পারি নাই। বাট আলহামদুলিল্লাহ এখন গাড়ির নামে মামলা হয়ে গেছে। তো I hope সবাই যে কোশ্চেনের অ্যান্সারটা ছিল সেটা আপনারা পাইছেন। তো চলেন এখন মেইন ভিডিওটা কন্টিনিউ করি। কোন দিকে আইন? স্টেশনে কেউ নাই। আল্লাহ, dhaka শহরে এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়। আসলে অ্যাক্সিডেন্টের পিছনে দায়ী যে শুধু একমাত্র বাইকাররা তা না। দেখছেন প্রাইভেট কারটা কিভাবে ধাক্কা দিয়া চলে গেল। প্রাইভেট কারটা আপনারা দেখতেছিলেন ভিডিওতে, এতক্ষণ অনেকক্ষণ আমার সাথে টানাটানি করতেছে, GSXR এর সাথে টানাটানি করতেছে, আর শেষমেশ সেই সিএনজিওয়ালাটাকে ধাক্কা দিয়া সে বের হয়ে গেছে। তো স্বাগতম কুড়িল ফ্লাইওভার, আমরা কুড়িল ফ্লাইওভারে উঠে গেছি। আর আমরা স্টেশনে যাইনি, দীপ্ত ভাই গেছে স্টেশনে, কিন্তু কেউ নাই। সো আমরা 300 ফিটের দিকে মুভ করতেছি। ওরে কর্নারিং, কর্নারিং, ওরে কর্নারিং, এই জায়গার কর্নারিংটা সেই ভাল লাগে। ওরে বাবা, বিশাল বড় কর্নারিং। ওকে, তো আমরা 300 ফিট পূর্বাচল এক্সপ্রেসওয়েতে উঠে গেছি। তো ঈদের জন্য এখানে চেকপোস্ট আর যে ভরপুর মামলা চলতেছে। দীপ্ত ভাই বাইচে গেছেন, এটা বম বম দেন না।
বাইচা গেছে, ভাবলাম একটু বুম বুম দিব। এবার আমিও ফকটা জ্বালাইতে পারি, কারণ ফকের যদি মামলা দিয়ে দেয়, এই জন্য এতক্ষণ ফকটা জ্বালাই নেই। এই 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 আপনি শুয়ে শুয়ে আর আমি বৈশা বৈশা। এই এই আরেকজন দিয়া পড়ছে মিডল দিয়া। আসলে এইসব রাস্তায় প্রথমত হচ্ছে হলো স্পোর্টস বাইক চালায় মজা, দ্বিতীয়ত হচ্ছে হলো ট্যুরিং বাইক চালায় মজা। যদি আপনি কোথাও ট্যুরে যান সেক্ষেত্রে কমিউটার বাইকে তেমন একটা ফিল আসে না। আর এই উপরে বহুত মানুষ রে বাবা রে। এখনো লাইটগুলো জ্বালায় নাই, জ্বালাইলে আরো খুব সুন্দর লাগতো। এখন হয়তো বা ক্যামেরাতে অনেক অন্ধকার আসতেছে। হ্যাঁ, ওরে ভাই রে ভাই, পূর্বাচল চত্বরে তো প্রচুর মানুষ, ভিতরে গেলে আল্লাহ জানে কি হবে। এখানে তো দাঁড়ানোর জায়গাই নেই, মেলা বসায় দিছে। আমরা আর এখানে দাঁড়াবো না, because light tight কিছু নাই, এখানে দাঁড়ায় লাভ নাই। আমরা মঈনুদ্দিন চত্বরের দিকে যাবো I guess, আমি জানি না। এই যে ছাপড়ি মাপড়ি দিয়ে ভরে গেছে ভাই, পুরা ছাপড়ি ভাই, পুরা ছাপড়ি।
এটি আনারি পোলা পান, বুঝছেন মামা?
2-3 বার ব্রেক ধরছি,
দেখছেন না কই জায়গা, চালাইতে চালাইতে
চালাতে চালাতে বালুতে গেছে গা, কি আজব অবস্থা।
এটি থেকে সাবধান মামা।
তো আমরা চলে আসছি মঈনুদ্দিন চত্বর। এটাই হচ্ছে মঈনুদ্দিন চত্বর, পুরা ভরপুর, চারিদিকে খালি রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, আর গাড়ি আর গাড়ি, বাইক আর বাইক, মানুষ আর মানুষ। আর এই যে আমরা কই, কোন দিকে?
2,000 years later.
Alright bro, so আমরা এখানে চার দোকানে অনেকক্ষণ আড্ডা দিলাম, আর ঘড়িতে এখন বাজতেছে 8:52, অলমোস্ট 9টা। তো এখান থেকে এখন বের হবো। তো কাহিনী হচ্ছে আমরা 300 ফিট থেকে এখন বের হয়ে যাচ্ছি আর যাচ্ছি স্টেশনের দিকে, যে স্টেশনে প্রথমে থাকার কথা ছিল আমাদের, বাট আনফর্চুনেটলি 300 ফিট চলে আসছি। এই যে সামনে অতুন ভাইয়ের গাড়ি, সামনে মাশফিক, সালমান, দেন পিছনে দীপ্ত ভাই। এই ভাই ব্রাদারের সাথে আর কি আড্ডা টাড্ডা দিলাম ঈদের সময়। ওরে বাবারে, এই জায়গার তো একদম করুণ অবস্থা, মানুষ আর মানুষ। আসলে কিছু করার নাই, কারণ dhaka শহরে ঘোরার ওরকম প্লেস নাই। এক আছে এদিকে 300 ফিট, দুই আছে ওইদিকে মাওয়া। তো এই ছাড়া ঢাকার ভিতরে ম্যাক্সিমাম হচ্ছে রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টে বসে আর কি বা ঘোরা হয়, একটু খাওয়া দাওয়া হয় হালকা, তাও রেস্টুরেন্টে বেশিক্ষণ বসা যায় না, কারণ প্রচুর ভিড় থাকে। সো that's why মানুষ একটু এই যে এই পাশে আসে, 300 ফিটের দিকে আসে, দেন হচ্ছে মাওয়ার দিকে যায়, এই আর কি। সো এই যে সামনের গাড়িতে হচ্ছে অতুন ভাই যাচ্ছে, আজকে বাইক নিয়ে বের হয় নাই, আর গাড়ি নিয়ে বের হয়েছে। আর আসিফ ভাই ভিডিও করে দিচ্ছে, thank you so much Asif ভাই।
তো আর বাকি যারা ছিল ওরা টান দিয়ে চলে গেছে। আর এই জায়গাটা খুবই সুন্দর, শেখ হাসিনা সরণি লেখা যেটা, অ্যামেজিং, একটা অ্যাস্থেটিক একটা খুব সুন্দর ভাইব দেয়। 300 ফিটে আজকে প্রচুর পরিমাণ গাড়ি, প্রচুর পরিমাণ বাইক, সবাই মোটামুটি এদিকে আসছে। আর এই যে মিস্টার GSXR, ইমন ভাই সোজা গেছে গা, লল। সবচেয়ে মজার বিষয় ইমন ভাই সোজা গেছে গা টানতে টানতে। সো এই হচ্ছে dhaka ক্যান্টনমেন্ট স্টেশন, ওই যে ট্রেন যাইতেছে দেখা যাইতেছে। আর এখানে বসে আড্ডা মাড্ডা দেই। আর এই যে আমাদের দীপ্ত ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, ডার্ক হর্সের মালিক। আর এই যে আমাদের সালমান, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, হ্যাঁ ইসিউ সালমান, সব প্রো রাইডার।
আরে দূর ভাই, ইসিউ সালমান।
আর এই যে আরেকজন প্রো রাইডার সোজা গেছে গা, ও মাশফিক, সবাই চিনে রাখেন এই যে মাশফিক, অ্যানাদার প্রো রাইডার।
ভাই মাসিক ভাই, এই যে আরে কি ভাই, এই যে ছোট বাইকটা।
কোনটা? আরে এটা মাঝে মধ্যে লাগে, ব্যাপার না।
আরেকটা মজার কথা ভাই, হেলমেটের দাম বাইকের দাম সেম।
হ্যাঁ এটা ঠিক আছে, হেলমেট লাগাইছে এক্স লাইট আর bike Benett, what a combination bro.
Bennett.
So যেহেতু বাসার দিকে চলে যাচ্ছি, সো বেশি আর কথা বলবো না, আজকের ভিডিও পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দিন আমার চ্যানেলটাকে, আর চাইলে আমার ফেসবুক পেজটাও ফলো করে দিতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, till then take care, this is Atiq signing out, আল্লাহ হাফেজ।